হ্যালো হ্যালো হ্যালো, সবাই ফটাফট জয়েন হয়ে যাও please. Deb like done, thank you Deb. Kartik Das অপেক্ষায় ছিলাম কখন আসবে, thank you ভাই। দেবো আছিস, সবাই থাকো। আমি না ট্রাইপডটা খুঁজে পাচ্ছি না, ট্রাইপডটা আসুক, ফেস লাইভ করবো আজকে, আমি পুরো রেডি, ফেস লাইভ করবো, কিন্তু ট্রাইপড আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যে আমার বন্ধু গুছিয়ে রেখে গেছে আমি জানি না। শান্তনুকে ফোন করো না, শান্তনু জানে কোথায় গুছিয়ে রেখেছে। দেবো আছে, থাক, তোর একটু কথা বলতে লাগ, আজকে একটু ফেস লাইভ না হলে না ভাল লাগবে না, বুঝলি তো। পেট ব্যথা কিছুটা ঠিক হলো? হ্যাঁ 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 খেয়েছো? হ্যাঁ হ্যাঁ ওষুধ খেয়েছো? খেয়েছি। দেবো ফার্স্ট টাইম ওকে আজ। হ্যাঁ সেই আসছি, একটু দাঁড়াও, কথা বলতে লাগো। আমি আজ প্রিয়স্মিতা চৌধুরী, হাই প্রিয়স্মিতা, হাই দিদু, রিটার্ন ব্যাক দিব। আচ্ছা অভিনব গৌতম, হাই welcome. Arijit ভাই ক্যা বাত, thank you ভাই জয়েন করার জন্য, লাইক ডান, thank you. সবাই একটু লাইকটা ডান করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। আর শান্তনুকে ফোন করো না, ও আমার মনে হয় ট্রাইপডটা গুছিয়েছে, এখানে নেই,
উপরে যাও, আমি দেখছি। ও দেখছে, দেখি আমি
ওই ঘরে দেখে আসো না একবার তো, ফ্রিজের উপরে। Like done, thank you thank you thank you thank you thank you thank you thank you. আর বলিস না, যখনই আমি আসবো তখন এটা নেই ওটা নেই সেটা নেই শুরু হয়ে যাবে। প্রথম কমেন্টটা কার সেটা দেখ ভাই, প্রথম কমেন্টটা দেবর। পাগলা সুপু আসবে না আজ। এই সুপু তোর থেকে বড় হয় রে কার্তিক ভাই, সুপু দিদি বল। আমার বলেছে আগে এসেছে। আচ্ছা আমার, তোরা কথা বল, আমি ততক্ষণে খুঁজে নি। হ্যাঁ ট্রাইপডটা, ট্রাইপডটা না হলে না হাত ব্যথা হয়ে যায় লাইভ করতে করতে, ট্রাইপড না হলে বিশাল সমস্যা। জানি দিদি, হ্যাঁ হ্যাঁ ও ইয়ার্কি মারে ঠিক আছে, বাট রেসপেক্ট রেখে ইয়ার্কি মারা উচিত না।
ব্যাগে ট্রাইপড কি করে থাকবে?
এই চশমা।
হ্যাঁ সেই কবে দিবি তা কে জানে, দিয়ে ফেল, দিয়ে ফেল ভাই। সাইড ব্যাগটা কোথায়? সাইড ব্যাগটার মধ্যে দেখো, না, না, এর মধ্যে দেখো। বাপি আমি কপিরাইট খাবো, আসতে করো, কপিরাইট খাবো। Shakil official hi, super chat এখানেই মেরে দেবো, সেই এখন না পরে দেবো। হুম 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 ঠিক বা ফটাফট জয়েন করো গাইজ, जो जो अभी है।
তুমি দুদিন আগে থেকে।
টাকা একটু বেশি হলে আমারও দুটো ভিক্ষে দিও, বারোশো টাকা এখনই দিয়ে দেবো, আমার কোনো অসুবিধা নেই। না না দিতে হবে না। এমডি শাকিল কেমন আছেন? এমডি শাকিল ভাই ভালো আছি আমি, আপনি কেমন আছেন? এক সেকেন্ড আমি ফেস লাইভ করবো। হ্যাঁ যে জিনিসটা পাচ্ছি না। কে ভাইপো তুই? তুমি শুধু বলো কি। আলহামদুলিল্লাহ ভালো। শাকিল ভাই আপনি কি আমার লাইভে প্রথমবার প্রথমবার আসলেন? যদি প্রথমবার এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যে নজন দেখছেন সবাইকে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর শাকিল ভাই, শাকিল ভাই কোথা থেকে দেখছেন? রাতের খাওয়া দাওয়া হয়েছে আপু? হ্যাঁ হয়ে গেছে, আমি জাস্ট ট্রাইপড পাচ্ছি না। আমি যে লাইভে আসবো না, আমি ট্রাইপডটা পাচ্ছি না। ট্রাইপডটা না পেলে তো আমি আসতে পারছি না, কারণ হাত ব্যথা হয়ে যায় ট্রাইপড ছাড়া লাইভে আসলে। আর ট্রাইপডটা এমনই অবস্থা হয়েছে যে আমাকে এখন সাইডে সরিয়ে রাখতে হয় মেয়ের জন্য, যেহেতু ভেঙে গেছে আমার ট্রাইপডটা। এই দিদিকো হুম মনে থাকবে কি কার্তিক ভাই? কি মনে থাকবে আমাকে একটু বলো, আমিও একটু মনে রাখি। আমার ব্লু কোথায় গেল? সবার ব্লু তুলে নিয়েছিল আজকে। যার যার ব্লু লাগবে শেষে আমাকে বলে দেবে। হ্যাঁ আমি সবার ব্লু কিন্তু তুলে নিয়েছি, যার যার ব্লু লাগবে আমাকে বলে দেবে, আমি কমেন্টের মাধ্যমে ব্লুটা দিয়ে দেবো। কার কার ব্লু লাগবে আমাকে একটু বলে দিও। আমারও ব্লু নেই, দাঁড়া ভাই দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাই, দেখ দিয়ে দিয়েছি। আমি সাদা হয়ে বসে আছি, আমি সবুজ হয়ে বসে আছি। তুই যেহেতু মেম্বারশিপ নিয়েছিস না, তাই তোর সবুজ হয়ে রয়েছে, বুঝেছিস? শান্তনুকে একবার ফোন করো না, ও রেখেছে কোথাও। আমি তো ফেস লাইভ করি না অনেক দিন, ও সেদিনকে গুছিয়ে রাখছিল।